আগামী 11 জুন আনুষ্ঠানিকভাবে ভোলার তিনটি উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এদিকে দীর্ঘদিন ভূমিহীন ও গৃহহীন থাকার পর অবশেষে সরকারিভাবে জমিসহ ঘর পেয়ে আনন্দিত পরিবারগুলো। আর তাই নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন অসহায় এসব পরিবার। ভোলা প্রতিনিধি এম হেলাল উদ্দিনের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মনিরা।
নদী ভাঙনের কারণে বিভিন্ন সময় ভূমিহীন ও গৃহহীন থাকার পর ভোলার তিন উপজেলায় আরও ১,২৩৪ পরিবার পাচ্ছেন প্রধানমন্ত্রীর উপহারের জমিসহ পাকা ঘর। অবশেষে মাথা গোঁজার ঠাঁই পেয়ে আনন্দিত পরিবারগুলো স্বপ্ন দেখছেন নতুন করে বাঁচার। আবার কেউ কেউ ঘরে বসবাসের পাশাপাশি গবাদি পশু পালন করে স্বপ্ন দেখছেন স্বাবলম্বী হওয়ার। আর এ কারণেই প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে ভোলেননি তারা।
আমার Sheikh Hasina প্রধানমন্ত্রী আমাকে যেই ঘরখান দিছে, আমি এই ঘর পাইয়া জীবনে আসমান পর্যন্ত খুশি হইলাম।
বাচ্চা কাচ্চা নিয়ে অনেক দুঃখে দিন কাটাইছি, খাইতে পারি না ঠিক মতন। এখন মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটা ঘর দিছে।
আমার স্বামী প্রতিবন্ধী, যে আমি কোনো সময় কল্পনা করতে পারি না যে এরকম ঘর আমি পামু।
প্রধানমন্ত্রী আমাদেরকে ঘর দিছে, ঘরে থাকুম, গরু ছাগল হাঁস মুরগি পালুম, সংসার উন্নতি করুম।
জেলায় ৬,৩৫৬ জন ভূমিহীন পরিবারের তালিকা তৈরির কথা জানিয়েছেন জেলা প্রশাসক। এদের মাঝে এ পর্যন্ত ভূমিহীনদের মাঝে বিতরণ করা হয়েছে ৪,৪৪৯টি ঘর।
মাননীয় প্রধানমন্ত্রী আগামী 11 তারিখে গৃহহীন এবং ভূমিহীনদের মাঝে এই 1234টি ঘর হস্তান্তর করবেন এবং একই সাথে আমাদের জেলার তিনটি উপজেলা কে ভূমিহীন মুক্ত উপজেলা হিসেবে ঘোষণা করবেন এবং বাকি তিনটি উপজেলা কিন্তু আমাদের ভূমিহীন মুক্ত উপজেলা হিসেবে ঘোষণা করার জন্য বাকি থাকবে। যখন আমরা এটা নির্মাণ কাজ শেষ করতে পারবো, একই সাথে আমরা আরেকটু অধিকতর যাচাই বাছাই করে দেখব যে আরও এখানে কোনো ঘরের প্রয়োজন আছে কিনা। যদি প্রয়োজন হয় সেগুলোও নির্মাণ করে তারপরে হয়তো মাননীয় প্রধানমন্ত্রী একটি সময়ে ভোলা জেলার বাকি তিনটি উপজেলাকে ভূমিহীন মুক্ত উপজেলা ঘোষণা করবেন।
পঞ্চম ধাপের দ্বিতীয় পর্যায়ে ভোলার বোরহানউদ্দিন, চরফ্যাশন ও মনপুরা উপজেলায় ভূমিহীন ও গৃহহীন পরিবারের মাঝে বিতরণ করা হবে প্রধানমন্ত্রীর উপহারের ঘর। Serajum Monira, GTV News.